আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের গিয়ার মোটর এবং কি ব্যাটারি চার্জারের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো মোটর অথবা ব্যাটারি চার্জার লাগে কিনা। লাগলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে প্রথম দেখাবো কিছু গিয়ার মোটর। এখানে আমাদের কাছে কিছু অথেন্টিক অরিজিনাল জাপানি ছয়টা গিয়ার মোটর বারো ভোল্টের আমাদের কাছে আছে। এগুলো হলো বারো ভোল্টের ডিসি মোটর, ঠিক আছে? এগুলা ডিসি মোটর আর কি, এটার মধ্যে গিয়ার নাই। এই মোটরগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই মোটরগুলো নিতে পারেন। এগুলা বারো ভোল্টে চলবে। এরকম কোয়ালিটির চারটা আমার কাছে আছে, একবার অরিজিনাল অথেন্টিক অরিজিনাল শিপের এবং কি জাহাজের জাপানি মাল। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। এই যে আমি কিন্তু সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করে দেখা দিতেছি এবং কি এগুলা আমাদের হাতে চেক করা মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। এখানে আরও দুইটা আছে, দুইটা আবার মডেল আলাদা। এই দুইটাও বারো ভোল্ট ডিসি মোটর। এই দেখেন এখানে বারো ভোল্ট ডিসি মোটরের না, লাগলে আমাদের কাছ থেকে এই মোটরগুলো নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা মনে হয় সেলাই মেশিনের মোটর, এটা মানে স্বয়ংসম্পূর্ণ আমি জানি না, তারপরেও যতটুকু বুঝি আর কি। এটা একশো পঞ্চাশ ওয়াট, দুইশো বিশ ভোল্ট, আর জিরো পয়েন্ট পঁচাত্তর অ্যাম্পিয়ার, পঞ্চাশ ষাট হার্টজ, সাড়ে নয় হাজার আরপিএম। আরপিএম তো অনেক বেশি দেওয়া যায়। এটা ডিসি তে চলবো না, এসিতে চলবে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা মানে কারেন্টের গোডাউন, এটা এটা দরকার গেলে কারেন্টের গোডাউন। এটা হলো দশ কেবি, আপনার টু টোয়েন্টি লাইন ঢুকবে, দশ কেবি কারেন্ট বাইর হবে। এটা একটা জাপানি মাল, একবার অথেন্টিক জাপান। এটা আর এটা একই। এই যে দেখেন এখানে লেখা আছে, আপনারা জানেন জাপানে একশো ভোল্ট হয়, একশো ভোল্ট থেকে দুইশো ভোল্ট আমাদের দেশে লাইনটি চলবে। আপনি দুই হাজার বিএ এই হবে। আর এটা দিয়ে আউট হবে আপনার আউট ভোল্টেজটা এটার মধ্যে আছে, তবে এগুলো পাঁচ কেবি বাই দশ কেবি বাইর হয় আর কি। এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে। তারপর আপনার এটা স্ক্রিনশট নিয়ে এটা আপনার গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর এটার ইনপুট হয় এগুলা দিয়া, এটা আপনার এগুলা দিয়ে অনেকটি তার এখানে, তবে এটা দুইটা দিয়েই চলে, আমরা এর আগে চালাইছি। আর এখান দিয়ে হলো আউটপুট, এখান দিয়ে হলো আউটপুট। এরকম দুইটা আমার কাছে আছে, একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ আর কি, চকচকা মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলো নিতে পারেন। এটা আমি বললাম যে পাঁচ কেবি বাইর হয়, আমি এর আগে এটা চেক করছি। ট্রান্সলেট করলে পুরোপুরি নিয়ে বোঝা যাবো আর কি। এটা তারের নির্ণয় করা আর কি, যে এখানে মানে আপনার এটা এখানে তারের যে কালার আছে, এখানে তারের যে কালার আছে, তারের কালারটা এটা ট্রান্সলেট করলে এখানে আইসা পড়বে, ঠিক আছে। এরকম দুইটা মাল আমাদের কাছে আছে, যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা একশো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্টে চলবে। এই যে একশো ভোল্টের তারের লাইন এখানে দেওয়া নির্ণয় করা আছে, দুইশো ভোল্টের তারের লাইন নির্ণয় করা আছে আর কি। এটাও আমি দেখাই দিই, একদম করিটরি সব কিছু ওকে আছে। এখান দিয়ে আপনার আউটপুট বাইরে হবে, মানে ফোর ফোরটি লাইনের চাইতেও বেশি ভোল্টেজ এটাতে বাইরে আর কি। আপনি এটা কাভারটা খুললে দুইশো বিশ ভোল্টের লাইন এখানে দিয়ে এখানে স্ক্রুড্রাইভার ধরতে পারবেন না, এটা টাইনে নিয়ে যাবো গা, এত কারেন্ট দেয় এটা, ঠিক আছে। আমার আগের ভিডিও যদি কোনো ভাই দেখে থাকেন তাহলে তো জানেনই। এই সমস্ত মাল আমাদের কাছে দুইটা আছে, লাগলে দুইটা মাল আমাদের কাছে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা মাল আমাদের কাছে আছে, তিনটার গিয়ার নাই, গিয়ার ছাড়া। এটা হলো এই দেখেন আমি দেখাই দিই, চল্লিশ ওয়াট ওয়ান ফেসের মাল, দুইশো বিশ ভোল্টে এটা চলবে, পঞ্চাশ ষাট হার্টজ। আপনার হাই কোয়ালিটিতে মানে চলবে ষোলোশো আরপিএম, লো কোয়ালিটিতে চলবে তেরোশো আরপিএম। এটা হলো মেড ইন হলো কোরিয়া। এগুলো কিন্তু অবশ্যই আপনারা এই ক্যাপাসিটার লাগে, ক্যাপাসিটার দিয়ে চালাইতে হয়। আমরা এটা টু পয়েন্ট ফাইভ একটা ক্যাপাসিটার দিয়ে দিছি, থ্রি পয়েন্ট ফাইভ। তবে এটা আপনার ক্যাপাসিটার মনে হয় লাগে ফোর, ফোরের ক্লাস ই মনে হয় লাগে। তবে একদম রানিং আছে, যে নেবেন আপনারা এটাতে ফ্যান বানান আর যে যেটাই বানান আপনি এটা লাগিয়ে নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে দুইশো ভোল্টের দুইশো ভোল্টের দুইটা মোটর আমাদের কাছে আছে, অরিজিনাল মোটর, ইন্ডাকশন মোটর। এটা ইন্ডাকশন মোটর মনে হয় আপনারা এদিক ওদিক হয়, ঠিক আছে, এদিক ওদিক লাইন দিলে মনে হয় এই এই পার ওই পার ঘুরে। এটা আমি সঠিক আসলেও জানি না, তবে না রিভার্সাল মোটর মনে হয় ঘুরে। এই যে রিভার্সাল মোটর লেখা আছে, ইন্ডাকশন মোটর রিভার্সাল, নব্বই ওয়াট। আপনার এটার ক্যাপাসিটার লাগবে সিক্স, আপনার দুইশো ভোল্ট, আমরা দুইশো ভোল্টের লাইন আমাদের গাড়িতে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে original motor company limited, made in Japan, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই মোটর দুইটা নিতে পারেন। এগুলোর মধ্যে গিয়ার নাই, গিয়ারটা এটার উঠে গেছে, নিয়ে গেছে গা। এটা আমাদের গিয়ার ছাড়াই আমরা পাইছি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মোটর দুইটা নিতে পারেন।
এখানে যা আছে সবটি অরিজিনাল গিয়ারওয়ালা, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চারটা মোটর আছে একদম ফ্রেশ, মানে হালকা পাতলা দু একটা ব্যবহার করছে এবং কি নাও করতে পারে। এটা গিয়ার এখানে লেখা আছে, এখানে মেড ইন জাপান লেখা আছে। আর এটা এই যে দেখেন ছয় ওয়াট, দুইশো বিশ ভোল্ট, পঞ্চাশ ষাট হার্টজ, তেরো জিরো পয়েন্ট তেরো এম্পিয়ার, বারোশো থেকে চোদ্দোশো আরপিএম। এখানেও কিন্তু মেড ইন জাপান লেখা আছে। যাদের প্রয়োজন এই গিয়ার মোটরটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু একদম টোটাল ব্যবহার করা হয় নাই। এটার এটা একই কোয়ালিটির মাল, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। দুইশো বিশ ভোল্টে চলবে আমাদের দেশের লাইনটে। এটার ক্যাপাসিটি লাগবো এইট এফ, বারোশো থেকে চোদ্দোশো আরপিএম। হ্যাঁ, মেড ইন জাপান এখানেও লেখা আছে, এখানেও কিন্তু মেড ইন জাপান লেখা আছে। এটা রিভার্সাল মোটরস এখানে লেখা আছে। রিভার্সাল মোটর মনে হয় এদিক ওদিক সব দিকেই ঘুরে, দুই সাইডে এদিকে ঘুরে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এরকম কোয়ালিটি আমাদের কাছে আরও দুইটা মোটর আছে। এই চারটা মোটর একই কোয়ালিটির, এক মানে এক জাহাজেরই এক লটের মাল, একদম ফ্রেশ। এটা জাহাজে ব্যবহার হয়েছে কিনা আমি সঠিক জানি না, একদম ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফ্রেশ কোয়ালিটি। আমি চেক করছি, ইনশাল্লাহ সব ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই চারটা মোটর আপনারা নিতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটি, একবার অরিজিনাল যা আছে সব সুন্দর করে দেখাই দিলাম, আপনারা আবার দেখে নিতে পারেন। ঠিক আছে, একবার অরিজিনাল অথেন্টিক জাপানি মাল। এটা আর এটা একই কোয়ালিটি মাল, তবে এটার মধ্যে গিয়ারটা আমরা পাই নাই। এটাও দুইশো বিশ ভোল্টে চলবে। এই যে দেখেন, আহ এটার ভোল্ট একশো দশ ভোল্ট, সরি এটা হলো একশো দশ ভোল্টে চলবে। এই যে এখানে একশো দশ ভোল্ট লেখা, একশো দশ ভোল্টে চলবে। জিরো পয়েন্ট পঁচিশ এম্পিয়ার, বারোশো থেকে চোদ্দোশো আরপিএম। যাদের কাছে কনভার্টার আছে তারা এটা চালাইতে পারবেন। মেড ইন জাপান, এটাও মেড ইন জাপানি মাল। এখানে আমাদের কাছে দুইশো বিশ ভোল্টের, হ্যাঁ এটা দুইশো বিশ ভোল্ট পঁচিশ ওয়াট, আপনার আরপিএম তেরোশো পঞ্চাশ আরপিএম, এটা হলো আরপিএম তেরোশো পঞ্চাশ, স্পিড কন্ট্রোলার মোটর। এটা এটাও জাপানি হবে, তবে এটার মধ্যে লেখাটা নাই, এই জায়গার লেখাটা উঠে গেছে, লেখাটা এই জায়গায় ছিল। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মোটর আছে, এটাও আপনার দুইশো থেকে দুইশো বিশ ভোল্টে চলবে। এটাও আপনার এই যে রিভার্সাল মোটর, যাদের প্রয়োজন মেড ইন জাপান এখানেও লেখা আছে, এখানেও মেড ইন জাপান লেখা আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এ জায়গায় আমাদের কাছে আরেকটা মোটর আছে, এটা হলো আপনার বোল্ট হলো একশো থেকে একশো থেকে একশো পঁচিশ, একশো থেকে একশো পঁচিশ এসি ডিসি এখানে লেখা আছে, তবে ডিসি লাইনটা এখানে লেখা নাই। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা আমাদের সিস্টেম আবার আলাদা, এটা একশো ভোল্টের মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এখানে মেড ইন কোরিয়া আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো ভোল্ট হলো নব্বই ভোল্ট, আপনারা একশো ভোল্টে এটা চালাতে পারবেন। এটার মধ্যে প্রিমিয়াম সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন এটা ঘুরে আর কি, যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। মানে আজকের ভিডিওর সর্বোচ্চ হাই কোয়ালিটি বড় মাল এটা, এটাও একটা জাপানি মাল। এটা আপনার একশো আশি ওয়াট দুইশো বিশ ভোল্ট, আপনার চোদ্দোশো আরপিএম। আর এটা হলো অ্যাকশনি মোটর ফ্যাক্টরি কোম্পানি। এই মোটরটা অনেক ওজন, এই মোটরটা অনেক ওজন, ঠিক আছে। এটার মধ্যে এখানে প্রিমিয়াম লাগানো আছে, এটা কিন্তু এক হাতে ঘুরান জানা, এত শক্তিশালী প্রিমিয়াম। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমরা এখানে ইটি লাগাই রাখছি, ঠিক আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে জাপানের আমাদের কাছে আরেকটা আছে দুইশো ভোল্ট, এই যে এখানে দুইশো ভোল্ট লেখা আছে, ইন্ডাকশন মোটর, এটা মেড ইন জাপান, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে প্রিমিয়াম এখানে লাগানো আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা মনে হয় এদিক ওদিক সব দিকেই ঘুরে, যেহেতু ই মোটর। এই জায়গায় আমাদের কাছে একটা ফোর ফোরটি লাইনের মাল আমাদের কাছে আছে। এটা নব্বই থেকে আপনার দুইশো বিশ ভোল্টেও চলবো, তিনশো আশি ভোল্টেও চলবো। এই যে এখানে লেখা আছে দুইশো বিশ তিনশো আশি, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইন্ডাকশন মোটর, এটা একটা কোরিয়ান মাল, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা মোটর আমাদের কাছে আরও আছে। এই মোটরটার মধ্যে গিয়ার নাই, তবে মেড ইন কোরিয়া। এটা আপনার দুইশো বিশ ভোল্টে চলবে, ঠিক আছে। ইন্ডাকশন মোটর, এটা মেড ইন কোরিয়ার মাল। আর এটার এটা একই কোয়ালিটি মাল, এটাও দুইশো বিশ ভোল্টে চলবে। যাদের প্রয়োজন এই মোটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাতে আপনারা যে যেটা বানান সব কিছু ঘুরবে, কোনো সমস্যা নাই, যাদের প্রয়োজন। এখানে আমাদের কাছে দুইটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে। এই ব্যাটারি চার্জারগুলা এখানে ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার, বারো ভোল্ট, ছয় ভোল্ট, চব্বিশ ভোল্ট সব কিছুর অপশন এখানে দেওয়া আছে। এটার মধ্যে আপনার বারো চব্বিশ সব কিছু করতে পারবেন। ওয়ান অফ সাইজ এটা দিতে পারবেন। এটা দিয়ে আপনারা মানে চার্জিংয়ের অবস্থা একটু বাড়ায় দিতে পারবেন। তবে এটা একশো দশ ভোল্টের, যাদের কাছে কনভার্টার আছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরকম আমাদের কাছে আরেকটা আছে, এটাও একশো দশ ভোল্টে চলবে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারবেন। অথেন্টিক অরিজিনাল তামার কয়েলের মাল এগুলা। এখানে যা দেখাবো সবটি অরিজিনাল তামার কয়েলের মাল। এখানে আমাদের কাছে টু টোয়েন্টি ভোল্টের দুইটা চার্জিং আমাদের কাছে আছে ব্যাটারি চার্জার। এটা হলো বারো ভোল্ট এবং কি চব্বিশ ভোল্ট, যেখানে এটা দিলে বারো, এটা দিলে চব্বিশ, ষাট এম্পিয়ারের মাল, এম্পিয়ার অনেক বেশি আছে এবং কি আপনারা চার্জিংয়ের ইটা করতে পারেন, ভোল্ট মিটার, এম্পিয়ার মিটার সব ঠিক আছে, একবারও অথেন্টিক তামার কয়েলের মাল। এগুলো আপনার বারো ভোল্ট চব্বিশ ভোল্টের ইন্ডিকেটার দেওয়া আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলার ওজন কিন্তু বেশি না, হয়তো সাড়ে চার কেজি পাঁচ কেজির মতো এগুলার ওজন। যাদের প্রয়োজন অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল এবং কি কোরিয়ান মাল। একই কোয়ালিটি আমাদের কাছে আরেকটা আছে, এটাও দেখেন, এটাও আমি যদি দেখাই, এটা আপনার বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, এটাও দয়া করতে পারবেন। এম্পিয়ার ষাট বারো চব্বিশ নির্ণয় করা আছে। আপনার এটা দেয়া চার্জিংয়ের এম্পিয়ার কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার ওজনও ওইটার একই সমান, সাড়ে চার কেজি পাঁচ কেজির মতো এগুলো ওজন। একবার অরিজিনাল কোরিয়ান মাল, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, যে নেবেন চেক করে দেখাই দেবো তাদেরকে। আর এখানে সার্ভো চার্জার আমাদের কাছে আছে, সার্ভো চার্জার, এটা হলো আর একশো সত্তর ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট ইন ই করা হয়, তবে একশো সত্তর ভোল্টে দুইশো বিশ ভোল্ট এটা ই করা আছে। ইনপুট আউটপুট আপনারা এই যে পাবেন একশো দশ দুইশো বিশ বিশ ভোল্ট। এই যে এখানে সার্ভো লেখা আছে, servo motor control, A C automatic voltage regulator, ঠিক আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে একটা আছে, লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে এটার মধ্যে কোনো এম্পিয়ার লেখা নাই, তবে শিপের মাল অরিজিনাল। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও শুধু বারো ভোল্ট ব্যাটারি চার্জ করতে পারবেন, বারো এবং কি চব্বিশ ভোল্ট বা ব্যাটারি এটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। যাদের দরকার এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও সাড়ে চার কেজির মতো ওজন। এখন আসেন আমাদের কাছে খুবই হাই কোয়ালিটির একটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে। এটা বোঝাইছে M F H F frequency বোঝাইছে এটা ব্যাটারি চার্জার। এটা আসলেও মানে এক হাত দিয়ে একা মানে আপনাদেরকে দেখাইতে পারবো না, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। এটা অ্যাম্পিয়ার এবং কি ভোল্ট মিটার, একটা সার্কিট ব্রেকার এবং কি ইন্ডিকেটার মেন্ডিকেটার সব কিছু দেওয়া আছে। এটা মূল ইটা হলো, আমি যদি দেখাই, এটা হলো মূল চার্জিংয়েরই battery charger, model number C R এক হাজার। আর ইনপুট হলো দুইশো বিশ থেকে দুইশো বিশ এসি, আউটপুট হলো পঁচিশ থেকে উনত্রিশ ভোল্ট বিশ এম্পিয়ার। এটা মেরিন রেডিও কোম্পানি, অরিজিনাল জাপানি মাল। মানে ফিউজ ই চার এম্পিয়ার লেখা আছে, পাওয়ার এখানে দেওয়া আছে, এটার চার্জিং অফ অন দেওয়া আছে, এটার এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, সব কিছু একবার অথেন্টিক মাল। আর এখানে চার্জারগুলার এই যে ইটি দেখেন কেবেল, এটা হলো আপনার আউটপুটের কেবেল এটা, আর এটা হলো ইনপুটের কেবেল। এই কেবেলটাও দশ বারো ফিটের মতো লম্বা আছে। কেবেল আউটপুট ইনপুট হলো সিস্টেম হলো এই জায়গায়, এই যে এই জায়গায়। জিনিসটা অনেক ওজন, এই এই জিনিসটা তেত্রিশ কেজি ওজন। আমি আপনাদেরকে খুলে দেখাবো, এটা আমি খুলে রাখছি দেখানোর জন্য।
বিশাল বড় একটা আপনার এখানে একটা কোর দেওয়া আছে, বিশাল বড় এটা। এখানে সার্কিট দেওয়া আছে, এখানে সার্কিট ব্রেকার আছে, এখানে দুটা এই কি বলে এটা মানে ওই যে আপনার মোটরের ক্যাপাসিটার, এখানে দুটা ক্যাপাসিটার দেওয়া আছে, এখানে রিলে দেওয়া আছে, মিটার দেওয়া আছে, বিশাল বড় একটা সার্কিটের এখানে হিট সিং দেওয়া আছে, ফ্যান আছে, এখানে সব কিছু একে একেবারে এ টু জেড এটা দেওয়া আছে। এটা তেত্রিশ কেজি ওজনের, তবে এটা কিন্তু চব্বিশ ভোল্টের চার্জ দিতে পারবেন। এই যে এসি, আপনারা এটা দেয়া এসি ইনপুট, আর এই যে ব্যাটারি। তবে এটা দিয়ে দুইটা অপশন বাকি আছে মনে হয়। এটা দিয়ে আপনারা লোড এখানে লেখা আছে বেশি লোডের জন্য, অথবা বারো ভোল্টের এটা দিয়ে দেওয়া আছে এখানে। তবে এইখানে কিন্তু আবার আঠাশ ভোল্ট, বত্রিশ ভোল্ট, বারো ভোল্টেরই অপশনও এখানে দেওয়া আছে। তবে আমরা এটা বুঝি না, যে আমি আপনাকে বলবো যেটা এই যে দেখেন বারো ভোল্ট এখানে লেখা আছে, এটার মধ্যে আর কি বারো ভোল্ট আর কি। এই যে আমি যদি দেখাই, এই যে বারো ভোল্ট, মানে এটা আমি সম্বন্ধে বুঝি না, তবে আমি এটা আউটপুট বাই করে দেখাই দেবো আপনাদেরকে। ইনপুট ঢুকবে দুইশো বিশ ভোল্ট ঢুকবে, এই আপনার চব্বিশ ভোল্টের দুইটা ব্যাটারি র্যামডনভাবে চার্জ করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির মাল, এটা অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে, একেবারে অথেন্টিক জাপান, কোনো সমস্যা নাই এর মধ্যে। যার প্রয়োজন এই ব্যাটারিটা চার্জারটা যদি কোনো ভাই ব্যবসায়িকের কাজের জন্য ব্যাটারি চার্জার জন্য নেন, তার জীবনে একদম অক্ষয়। এটা এত সুন্দর একটা ব্যাটারি চার্জার, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই ব্যাটারি চার্জারটা আপনারা নিতে পারেন। এটা তেত্রিশ কেজি ওজন, এটা একা নড়াচড়া করা সম্ভব না। এখানে আমাদের কাছে আরেকটা ব্যাটারির, এটা আমাদের ব্যাটারি চার্জারিংটা লেখা নাই, তবে এটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা আগে খুইলা দেখাই, এটাও আমি খুইলা রাখছি আপনাদের দেখার স্বার্থে। এটা হলো আঠাশ সাতাশ কেজি ওজন, এটাও একবার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এটা আমরা জাহাজ থেকে পাইছি। এটার মধ্যেও রিলে, তারপরে যে অনেক কিছু এগুলা দেওয়া আছে। এটার মধ্যে ক্যাপাসিটার মেপাসিটার চারটা দেওয়া আছে আর কি। এই যে এগুলো, এগুলো এত সম্বন্ধে বুঝি না আমরা। এটার মধ্যে কোডটাও দেখেন অনেক বড়, এটা দুইশো তিরিশ বলে এখানেও লেখা আছে। যাদের প্রয়োজন এই মালটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখন আমি এটার ডিটেলস সব কিছু দেখাই দিই। এটা হলো ডিসি আউটপুট, আপনারা এটা আউটপুট নিতে পারবেন। এটা হলো ইনপুট, ঠিক আছে, আপনি দুইটা তার নির্ণয় করে দিতে পারবেন। এটা মনে হয় ইনপুটের সিস্টেম এটাই, আপনারা এটা আউটপুট নিতে পারবেন এখান দিয়ে। এই যে এই জায়গায় লেখা আছে দেখেন, এটা সিরিয়াল নম্বর, আপনার ডিসি চব্বিশ থেকে সাড়ে চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার, হ্যাঁ, ডেট এই ডেট মেট সব দুশো তিরিশ ভোল্টে চলবে। আউটপুট আপনি এটা নিতে পারবেন। টোকিও জাপান এখানে দেওয়া আছে, এটা জাপান আরও দু একখানে লেখা আছে। এটা আপনারা যে কোনো জায়গায় হাতে ক্যারি করে নিতে পারবেন, এইভাবে ধরার দুই সাইডে জায়গা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। আর এটার পিছন সাইডে সুন্দর করে অনেকটি খুঁড়া আছে, যাতে কোনো জায়গায় রাখতে পারেন। একেবারে অরিজিনাল অথেন্টিক মাল। আর এই জায়গায় তারের নির্ণয় করা আছে এখানে, টার্মিনাল কেমনে কি লাগাবেন এটাও আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এটা আপনার সাতাশ কেজি ওজন, এটা হলো সাতাশ কেজি ওজনের ব্যাটারি চার্জার। আপনারা এটা নিয়ে কেমনে কি করবেন করতে পারবেন, তবে আপনি যেভাবে লাইন আছে আপনারা এইভাবেও চালাতে পারেন, যে যার ইচ্ছা সেইভাবে করতে পারেন। তো এই অথেন্টিক দুইটা মাল যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে, আমার মনে হয় এই সমস্ত মাল নিয়ে আপনারা যে বোঝেন তারা এটার সিস্টেম বুঝে করে কাজ কাম করে নিলে বাকি জিন্দিগির ইনশাল্লাহ কিছু হবে না। এই জাপানি মাল দুইটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা ইউপিএস, এখানে লেখা আছে ইউপিএস, এটা A C input, A C output, A C output. এটার মধ্যে মিটার টিটার সব কিছু আপনারা দেখে নিন, সবই আছে। এটা ইনপুটের বাতি দেওয়া আছে, এসি আউটপুটের এখানে ইন্ডিকেটার দেওয়া আছে, আবার এসি ইনপুট সার্কিট ব্রেকার আছে, ডিসিআই আউট ইনপুট এটাও সার্কিট ব্রেকার দেওয়া আছে, এসি আউটপুট এটাও সার্কিট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে। এটার মধ্যে সবটির মধ্যে সার্কিট ব্রেকার দেওয়া আছে। আর এটার মূল নেম প্লেটটা হলো এটাই, এ দেখেন এসি ইনপুট ওয়ান ফেজ দুশো বিশ ভোল্ট, ডিসি আউটপুট চব্বিশ ভোল্ট আপনার এটা বাইর হবে। আবার এটা দিয়ে এসি আউটপুট ওয়ান ফেজ একশো ভোল্টও বাইর হবে। এটা যদি আপনারা লাইন ঘুরাই নিয়ে দুশো বিশ ভোল্ট ঢুকাইয়া অথবা দুশো চব্বিশ ভোল্ট, এটা যেহেতু চব্বিশ ভোল্ট ইনপুট দেওয়া আছে, ঠিক আছে, একশো ভোল্টের লাইন অফ করে আপনারা ডিসি ইনপুট চব্বিশ ভোল্ট ঢুকাইয়া আউটপুটটা লাইন করে যদি দুশো বিশ ভোল্ট বাই করতে পারেন, তার জীবনে একদম ফুল আইপিএস, বাকি জিন্দিগি কিছু হবে না। এটা আপনার সাতচল্লিশ কেজি ওজন, এটা একেবারেই অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটার সাইড সুইটটা যা আছে এই যে সব এরকম, এটা সাতচল্লিশ কেজি ওজন, এটার ভিতরে অনেক হেভি হেভি মাল এটার মধ্যে দেওয়া আছে। আবার এই যে এখানে আপনারা আউটপুট ইনপুটের টার্মিনাল এখানে দেওয়া আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। একটা একটা মনে করেন যে ফ্রিজের বক্সের মতো এটা, ঠিক আছে, একবার অথেন্টিক অরিজিনাল জাপান। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই এই মাল আর আগে দুইটা দেখালাম, এই তিনটা মাল একই জাহাজের মাল। এটা আমরা কোনো দোকান থেকে কিনি নেই ভাই, একবারে জাহাজ থেকে মানে ইয়ার থেকে কিনা এই মাল দুটা, মালটি ইয়ার থেকে জাহাজ কাইটা নামান মাত্র আমার চোখে পড়ছিল, দুইটা কমার বেশি আমি কিনে আনছি, ঠিক আছে। আপনি যে বললাম জাহাজ, এখানে বলবেন যে আমার জাপান তো কোনো জায়গায় লেখা নাই। আপনি দেখেন এই যে জাহাজের মানে যে যে লোগো দেওয়া আছে অথেন্টিক অরিজিনাল মানে জাপানি মাল। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা অনেক বিশেষজ্ঞ আছে, অনেক কিছু করতে পারবেন এটার মধ্যে। আপনার সাতচল্লিশ কেজি ওজন, এটার ভিতরে খালি কুর আর কুর, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালটাও নিতে পারেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।